Welcome to Sm English Tips, dear student. আশা করি সকলের রেজাল্ট ভালো হয়েছে এবং যাদের মনে হচ্ছে রেজাল্ট কম এসেছে, পরীক্ষা ভালো দিয়েছো, অবশ্যই তারা এই পিপিআর বা পিপিএস মানে রিভিউ বা স্ক্রুটিনি করতে পারো। তার জন্য West Bengal Board of Secondary Education notification জারি করেছে। এই নোটিফিকেশান লেখা আছে, ঠিক আছে। তো তোমাদের কত টাকা লাগবে, কীভাবে করতে হবে, সমস্ত আমি আজকের ভিডিওতে শেয়ার করছি। অবশ্যই একটু দেখো এবং বন্ধু সার্কেলে শেয়ার করে দাও, ঠিক আছে। আর দেখো যে নোটিফিকেশানটা দিয়েছে, পর্ষদ দিয়ে দিয়েছে, পর্ষদ অফিসিয়ালের নোটিফিকেশান। তো পর্ষদ ওয়েবসাইটে গিয়ে তোমাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো এইটা তুমি করতে পারো যে তোমার মার্কস কিন্তু অনেকে দেখেছি আমি যে বাড়ে, কিছুটা নাম্বার বাড়ে। ধরো তুমি ভালোই পরীক্ষা দিয়েছো, কিন্তু তুমি যা পাওয়ার ইচ্ছা ছিল তোমার 75, কিন্তু 2 বা 1 কম হয়েছে, সেক্ষেত্রে তুমি কমের জন্যে ভালো পরীক্ষা দিয়েছো, তোমার আশা পাবে সে নম্বর, কিন্তু কম এসেছে, তা সেই জন্য তুমি কিন্তু করতেই পারো মানে ফর্ম ফিল আপটি, ঠিক আছে। এই ফর্ম ফিল আপ রিভিউ বা স্ক্রুটিনি করতে পারো। রিভিউ স্ক্রুটিনি করতে গেলে কত লাগবে, কত পার সাবজেক্ট সেটা আমি বলছি এবং কীভাবে করতে হবে সেটা পর্ব বলছি, অবশ্যই দেখে নেবে। তো দেখো নোটিফিকেশান দিয়েছে, এখানে লেখা আছে class 10 student under West Bengal Board of Secondary। তো সে অ্যাজ পার প্রিভিয়াস রেজাল্ট অনুযায়ী দেখো লেখা আছে এখানে সাকসেসফুল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারে পিপিএস 80 টাকা অনলি পার সাবজেক্ট, একটা সাবজেক্টে 80 টাকা লাগবে, ঠিক আছে। তার উপরে 2 নম্বর দেখো, অল আনসাকসেসফুল, যারা আনসাকসেসফুল হয়েছো, ফেল করেছো, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো পিপিএস পিপিআরটা, ঠিক আছে। রিভিউর জন্য খাতা রিভিউ করতে পারো, সেটা 100 টাকা লাগবে অনলি পার সাবজেক্ট, পার সাবজেক্ট পিছু কিন্তু মানে 100 টাকা লাগবে। আর সাকসেসফুল ক্যান্ডিডেটরা তাদের লাগবে পিপিএস করতে 80 টাকা, ঠিক আছে। তা যারা ফেল করেছো তারাও করতে পারো, পাস করেছো নাম্বার বাড়ানো যায় তারাও করতে পারো, ঠিক আছে। নোটিশটা তোমাদের সামনেই শেয়ার করছি, অবশ্যই দেখে নাও। তো কীভাবে করতে হবে, তোমাকে করতে গেলে এই যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে তোমাকে ওপেন করতে হবে। ওয়েবসাইট ওপেন গিয়ে ওপেন করে তুমি করতে পারবে। লাস্ট ডেট হচ্ছে 17 তারিখ লাস্ট ডেট, হয়তো আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো এটা তোমাকে সাবমিট করতে হবে, ডকুমেন্টস ক্যান্ডিডেটদের অবশ্যই সাবমিট করতে হবে। এবং তার জন্যে এই যে রোল নাম্বার দিয়ে অ্যাডমিটের যা নম্বর আছে সেগুলো যা যা চাইবে সেগুলো দিয়ে তোমাকে ওয়েবসাইটে গিয়ে পোস্ট করতে হবে। দেখো 9 নম্বর কলামে লেখা আছে website will function will till 5 PM on 17 তারিখ পর্যন্ত তুমি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপরে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে না 17 তারিখের পরে, ঠিক আছে। 17 মে পর্যন্ত তুমি পরীক্ষা এই পিপিআর বা পিএফএস এর জন্য তুমি রিভিউ করার জন্য ফর্ম ফিল আপ করে দাও, ঠিক আছে। দেরি না করে এই ছিল আজকের ভিডিও। আবার নতুন আপডেট উঠে আসলে তোমাদের সামনে শেয়ার করবো। Thank you for watching the video.